বিজেপি সরকারের প্ররোচনায় দেশব্যাপী বিজেপি শাসিত রাজ্যগুলিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলা ভাষীদের ওপর যে বিদ্বেষমূলক প্রচার, ষড়যন্ত্র ও বৈষম্যের ঘৃণ্য চক্রান্তের রাজনীতি চলছে, তারই প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বুধবার দুপুরে ঝাড়গ্রাম শহরে ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল প্রতিবাদ মিছিল ও পথসভা। এদিন ঝাড়গ্রাম শহরের হিন্দু মিশন মাঠ থেকে মিছিল শুরু হয়ে ঝাড়গ্রাম শহরের পাঁচ মাথা মোড়ে শেষ হয়। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম লোকসভার সাংসদ কালীপদ সরেন, গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, বিধায়ক দুলাল মুর্মু, বিধায়ক দেবনাথ হাঁসদা, ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময় মারান্ডি সহ অন্যান্যরা।
বাংলা ভাষা আমাদের গৌরব, আমাদের
কোচবিহারের মহামাডান ভদ্রলোককে বলা হচ্ছে তুমি বাঙালি হটাও ভাবি। এই যে উদ্ধত আচরণ, এই যে অন্যায়, এই অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করার একটি ভাষা আছে গোটা ভারতবর্ষে। তিনি হলেন ভারতবর্ষের এক জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গর্জে উঠেছেন। তার এই গর্জনে তিনি হলেন সমুদ্র, আমরা হলাম সেই সমুদ্র। যেটা আমার জেলা সভাপতি সাহেব বললেন, এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলা, এ বাংলা কাজী নজরুলের বাংলা, এ বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, এ বাংলা বাংলার আপামর জনসাধারণের বাংলা। আমাদের ভাষা বাংলা, আমাদের সহবত, আমাদের ভারতবর্ষে যত ভাই, আজকে সবাই আমরা হাঁটলাম, আরো বিশেষ কিছু বলার আমরা বলবো না, আমরা আনন্দ করব, আমরা ধিক্কার জানাবো।
বাংলায় ভাষা যারা আমরা কথা বলি, আমরা যারা মাতৃভাষায় কথা বলি, সেই সমস্ত মানুষের যেটা মৌলিক অধিকার মাতৃভাষায় কথা বলা, তার জন্য যদি কোথাও মানুষ অত্যাচারিত হয়, লাঞ্ছিত হয়, কোথাও যদি মানুষ কথা বলার সময় তার বঞ্চিত হয়, সেক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সবসময় এগিয়ে এসেছেন। আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বিভিন্ন সময় রাজ্যে বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষ যখনই অত্যাচারিত হয়েছে, দলের মানুষজন কর্মীরা তাদের কাছে যেমন পৌঁছেছেন, ঠিক একই রকম ভাবে আজ বিজেপি শাসিত।
একমাত্র প্রতিবাদের দিয়েছেন আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আমাদের আজকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে সারা দেশ জুড়ে কেন্দ্রীয় বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে আমাদের বাঙালি এবং বাংলা ভাষাভাষী মানুষদের উপর যে অত্যাচার, নিপীড়ন এবং বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে তারই প্রতিবাদ তারই প্রতিবাদ মহামিছিল আমরা করছি।
তারই ডাকে সারা দিয়ে আমরা ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ ঝাড়গ্রাম শহরে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে। ভারতের বিভিন্ন প্রান্তে কেন্দ্র শাসক দল বিজেপির প্ররোচনায় বাংলা ভাষীদের বিরুদ্ধে এক বিদ্বেষমূলক প্রচার এবং বৈষম্যের কথা বলার এই ষড়যন্ত্র রচিত হয়েছে।
আমাদের সারা রাজ্য জুড়ে আমাদের নেত্রীর নির্দেশে যেরকম হচ্ছে, তেমনি ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নেত্রীর নির্দেশে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির উপর যে বিদ্বেষমূলক আচরণ, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক।
বাংলা
তাই আমরা নেত্রীর নির্দেশে আজকের এই প্রতিবাদ মিছিলটা করছি যে আমরা কাম্য, আমরা আশা করব না, আমরা সবাই ভারতীয়, আমরা সবাই দেশবাসী, আমাদের সবার সংবিধান অধিকার আছে, আমরা সবাই আমাদের দেশে তার নিজস্ব ভাষা সংস্কৃতি চর্চা করার অধিকার আছে। কিন্তু দুর্ভাগ্য বিষয় যে বিজেপি বাঙালি এবং বাংলা ভাষা মানুষের উপর একটা বৈষম্যমূলক আচরণ, অত্যাচার, নিপীড়ন, তার বিরুদ্ধে আজকে ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নেত্রীর নির্দেশে প্রতিবাদ মিছিল আমরা করছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.